আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, শাড়ির ভিডিও। তো আমি শপিং মলে গিয়েছিলাম, বেশ কিছু সিলেক্টিভ শাড়ি আমি ভিডিও করেছি। এই শাড়িটার কালারটা কিন্তু অনেক সুন্দর, এত সুন্দর আসলে ক্যামেরায় তো বোঝা যাচ্ছে না, তবে এই শাড়িটার কালারটা অনেক সুন্দর এবং কাজও খুবই সুন্দর। যদি কোনো বিয়েতে বা কোনো অনুষ্ঠানে শাড়িটা পরা যায় তো খুবই ভালো লাগবে। আর এই শাড়িটা কিন্তু কাতান শাড়ি। কাতান শাড়িটা আমার মনে হয় এরকম শাড়ি একটা আছে, হলুদ কালার নালে জলপাই কালার, এইরকম মানে একটা শাড়ি আমার আছে। আর এই দুইটা শাড়ি আমার কাছে অতটা ভালো লাগে না, জাস্ট ভিডিও করার সময় একটু ভিডিও করেছি এইটাই। আর এই লেহেঙ্গাটা রেড কালারের লেহেঙ্গাটা বেশ সুন্দর। তো আজকে একটু ঘোরাঘুরি করেছি এই শাড়ি দেখার জন্যই, আর তেমন কিছু দেখি নাই। আর একটু ওভেন দেখেছি। বাইরে প্রচণ্ড গরম ছিল, এত গরম আজকে। আর শাড়িটা পেস্ট কালারের একটা শাড়ি, শাড়িটার কাজটাও অনেকটা সুন্দর কাজ। তবে শাড়িগুলোর প্রচুর দাম। এই শাড়িটাও সুন্দর, খুবই সুন্দর। কাজগুলো একটু খেয়াল করলেই বোঝা যায় যে খুবই সুন্দর। শাড়ি পছন্দ করে না এমন কোনো মেয়ে নাই, শাড়ি সব মেয়েই পছন্দ করে, বাট অনেক মেয়ে আছে পরতে পারে না। যেমন আমি, শাড়ি আমার খুবই ভালো লাগে, শুধু পরতে পারি না এই কারণে আমি শাড়ি কিনি না। এটা পিঙ্ক কালারের একটা শাড়ি, এই শাড়িটা খুবই সুন্দর। আপনি গর্জিয়াস সাজেও এটা পরতে পারবেন, হালকা সাজেও পরতে পারবেন। তো আজকে শাড়ি দেখে মন ভালো হয়ে গিয়েছে। আর এদিকে আমি একটু ওভেন দেখেছি, আমার ওভেনটা পুরানো হয়ে গিয়েছে, ভাবছি একটু চেঞ্জ করব, এজন্য আমি ওভেন দেখতেছিলাম। তবে আমি যতগুলো ওভেন খুলেছি, আমার একটা ওভেনও আমার ভালো লাগে না, যে মনে একটা মানে দেখলে যে মনে একটা শান্তি লাগবে, এরকম আমি ওভেন একটাও পাইনি। আমার মনে হয় আমার ওভেনটাই ভালো, আমার ওভেন খুলেই আমি মজা পাই, কাজ করেও মজা পাই। তো ভিডিওটা সকালের ভিডিও, আমি একা উঠেছি, যেহেতু সকালবেলা উঠে আমি একাই চাটা খেয়ে নিয়েছি, আর বাচ্চারা সবাই ঘুমায়। আমি চা খেয়েই আমি রান্না করতে গিয়েছি। আমি এদিক থেকে গরুর মাংস রান্না করব, আর ওইদিকে আমি গরুর মাংসের জন্য আমি পানি উঠিয়ে দিয়েছি। আমি মশলা টশলা সব কষাই নিয়ে আলু কেটে কুটে তারপরে ভাজি করে এর মধ্যে অলরেডি দিয়েও দিয়েছি। আমি ভিডিও করি নাই, ভিডিও করতে আসলে অনেকটা সময় লাগে আর কাজ আগায় না, এই কারণে ভিডিও করা হয় না ওভাবে। তো মশলা কষে গিয়েছে, আমি মাংসগুলো দিয়ে দিব। 1-1.5 কেজি মাংস আছে, আমরা চারজন মানুষ, তো 2 দিন 3 দিন তো যাবেই। বাচ্চারা মাংস পছন্দ করে, খুবই পছন্দ করে, মাংস ছাড়া ভাতই খেতে চায় না। তো এদিকে আমি মাংসগুলো দিয়ে খুব ভালো মতো কষাবো। আর গরুর মাংস সব সময় একটু বেশি কষাইতে হয়, যেহেতু বাচ্চারা খায়, বেশি সিদ্ধ না হলে ওরা ওইভাবে চাবাইতে পারে না, খেতেও পারে না। আর কষানোর পরে আমি কিন্তু গরম পানি দিয়ে দিব। অনেকেই আছে ঠান্ডা পানি দিয়ে দেয়, আমি ঠান্ডা পানি দিব না। আমার কাছে মনে হয় ঠান্ডা পানি দিলে তরকারির টেস্ট থাকে না। আমি গরম পানি দিয়ে দিব। গরম পানি ওপাশে আমি উঠাই দিয়েছি। আর তরকারি আপনি যত কষাবেন, যে তরকারি হোক না কেন, গরুর মাংস হোক আর মাছ হোক আর মুরগির মাংস হোক, যেটাই হোক না কেন, মাংস আপনাকে কষাইতে হবে। কষালে সিদ্ধটা ভালো হয়, ওর মধ্যে তেল ঝাল সব কিছু ঠিকঠাক মতো যায়, মশলাপাতি সব ঠিক মতো যায়। অনেকেই আছে শুধুমাত্র মানে মশলা আছে, দারচিনি বেশি করে, দারচিনি তারপরে লবঙ্গ, সাদা এলাচ, এগুলো বেশি পরিমাণ দেয়। আর গরুর মাংসভাবে কষায় না, দেখা যায় চাবাইতে চাবাইতে তারপরে মাংস গিলতে হয়। আর মশলার ঝাল খায়। আমি ওভাবে অত মশলার ঝাল খাই না, আমি যেটুকু দেওয়া দরকার মশলা অতটুকুই দেই। আর কাঁচামরিচ একটু দেই, চিড়ে দেই, আর শুকনো মরিচের গুঁড়া দেই। তো এইভাবে আমি মাংসটা রান্না করি। আর আমার মাংস বেশ মজা হয়। অনেকেই খেয়ে বলেছে যে আমার মুরগির মাংস এবং গরুর মাংস খুবই টেস্ট হয়। তো নিজের প্রশংসা নিজেই করলাম। কষানো আমার প্রায় হয়ে গিয়েছে, খুব তাড়াতাড়ি করতেছি। ছোটোটা উঠে গিয়েছে, ওকে ব্রাশ করাবো, খাওয়াবো, আবার দুপুরের খাবার সব টেবিলে দিয়ে আমি তারপরে যাব। যেহেতু বাচ্চার ক্লাস 1:50 থেকে 5টা পর্যন্ত, এই কারণে আমার সবই রেডি করে যেতে হয়। আর এদিকে একটু করলা ভাজি করে নিয়েছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।